নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো চিকেন শিক কাবাব, আর এটা খেতে কিন্তু হয় ভীষণ সুন্দর, আর বানানোও কিন্তু ততটাই সহজ। একেবারে কম সময়ের মধ্যে চটপট তৈরি হয়ে যাবে এই অসাধারণ স্বাদের শিক কাবাব। তো এজন্য প্রথমেই আমি এখানে 500 গ্রাম নিয়ে নিয়েছি চিকেন মিন্স। মিন্সটা কিন্তু একটু শুকনো করে নিতে হবে। এরপরে আমি একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সির মধ্যে নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা, 1 ইঞ্চি পরিমাপ আদা ছোট ছোট করে কেটে নিয়েছি, 3-4 কোয়া রসুন নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, আর এখানে নিয়ে নিচ্ছি প্রায় 5 টেবিল চামচ মতো ধনে পাতা। এরপরে এইগুলোকে আমি পেস্ট করে নিলাম, তবে একদম কিন্তু মিহি বা স্মুথ পেস্ট করব না। এরপরে যে চিকেন মিন্সটা নিয়েছি তার মধ্যে আমি এই বেটে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভেজে গুঁড়িয়ে নেওয়া ধনের গুঁড়ো, 1 চামচ ভেজে গুঁড়িয়ে নেওয়া জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এখানে আমি 2 চামচ দিয়ে দিলাম ঘি। এরপরে এই সব কিছুকে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এবারে এই মিন্সটা যদি একটু লুজ মনে হয় তাহলে টাইট করার জন্য এখানে আমি 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো এটাকে ভালো করে সবটাকে মেখে নিলাম। এবার এটাকে মেখে নিয়ে আধ ঘন্টার জন্য এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। তো আধ ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবারে এগুলোকে আমি শিকের মধ্যে গেঁথে নেব। তো এর জন্য আমি একটা শিক তৈরি করে নিয়েছি। এখানে প্রায় 4টে 5টা স্কিউয়ার্স নিয়ে তার মধ্যে আমি সেলোটেপ আটকে তার গায়ে আমি ফয়েল জড়িয়ে নিয়েছি। তো এরপরে কিছুটা আমি ওই মিন্স থেকে মাখা নিয়ে নিলাম হাতে, নিয়ে ঠিক শিকের গায়ে এরকমভাবে চেপে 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 আমি এটাকে লাগিয়ে কাবাবের আকারে গড়ে নিলাম। এরপরে শিক থেকে এটাকে খুলে নিলাম। হাতে একটু জল লাগিয়ে আবারও আমি কিছুটা মাখা হাতে নিয়ে শিকের গায়ে ভালো করে চেপে চেপে লাগিয়ে দিয়ে শিক থেকে খুলে নিলাম।
নিয়ে।
তো এভাবে প্রথমে কয়েকটা আমি তৈরি করে নিলাম। এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি আমি প্যান। প্যানটা গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দিলাম 2 চামচ তেল। তো তেলটা একটু গরম হয়ে গেলে একটা একটা করে শিক কাবাব যে কটা প্যানের মধ্যে ধরে সেই কটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি এক পিঠটা 3 থেকে 4 মিনিট হতে দেবো। তো 3-4 মিনিট পরে একবার করে আমি এই কাবাবগুলোকে উল্টে দিলাম। আবার এ পিঠটাকেও আমি 3 থেকে 4 মিনিট রান্না হতে দেবো।
তো দুপিটটাই আমার 3 থেকে 4 মিনিট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট এটাকে রান্না করে নেব। এরপরে একটু উল্টে পাল্টে এগুলোকে আমি রেডি করে নেব, আর তাহলেই কিন্তু আমাদের চিকেন শিক কাবাব একদম রেডি হয়ে যাবে। তো এগুলো আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি একে একে এগুলোকে তুলে একটা প্লেটে রেখে দেবো। তো খুব সহজ পদ্ধতিতেই তৈরি হয়ে গেল শিক কাবাব। তো সবগুলোকে আমি তুলে রেখে দিলাম। এরপরে আরও যেগুলো বাকি ছিল সেগুলোও আমি একইভাবে তৈরি করে নিলাম এবং সার্ভিং প্লেটে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি চিকেন শিক কাবাব। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও আপনাদের কাছে ফলো করে নেওয়ার জন্য অনুরোধ রইল।